এইভাবে হাতের মধ্যে গিফট নিয়ে এই মেয়েটা সেজেগুজে রাত দুপুরে কোথায় চললো কি, এটাই ভাবছো তাই তো? আজ ছিল আমার ছোটোবেলার বন্ধু দেবলীনার রেজিস্ট্রি ম্যারেজ। আমি নিজেই ভাবতে পারছি না জানো তো, তোমাদের আর কি বলবো। ওই যে ও গাড়ি পাঠিয়ে দিয়েছিল, আর কাকুর সাথে গাড়িতে অনেকটা কথা বলছিলাম। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি।
এই যে আমরা এখন গাড়িতে বসে আছি। আর কাকু কেমন লাগছে তোমার বলো?
হ্যাঁ হ্যাঁ, হাত পা কাঁপছে।
আজকের আজকের দিনটায় তোমার কেমন ফিলিংস হচ্ছে বলো?
ফিলিংস ভালোই লাগছে, মেয়ের বিয়ে দিতে যাচ্ছি, এই আর কি।
একমাত্র মেয়ে, সবার প্রিয়, সবার প্রিয়।
একমাত্র মেয়ে, সব- সবার প্রিয় একমাত্র মেয়ে, এত কষ্ট করে মানুষ করে, হ্যাঁ সেদিনকে হলো, আজকে বড় হয়ে গেল, আজ নাকি তার বিয়ে দিতে যাচ্ছি, রেজিস্ট্রি করতে যাচ্ছি।
হ্যাঁ, কত তাড়াতাড়ি বড় হয়ে গেল হলো।
ভাবা যায়, যা তা ব্যাপার
যা তা ব্যাপার। এই স্কুলে পড়ছিলাম, আমাদের কলেজও শেষ, ভোলা যায় না।
সত্যি রে। এই ছোটবেলার দিনগুলো এগুলো যেন আর ভোলা যায় না, আলাদা জিনিস।
হুম
মা বাবা হয়ে যে কি কষ্টদায়ক জিনিস এগুলো, মানে কলিজায় কলিজাটা ছিঁড়ে যায় মতো, কিছু করার নেই, এটাই সিস্টেম, এটাই রীতি, এভাবেই মানুষ চলে আসছে, দিতে হবে।
হুম, কিছু করার নেই, এটাই সিস্টেম। হ্যাঁ, দিতে হবে।
চলো টাটা।
চলো টাটা। তো আমি এখন গাড়িতে বসে আছি রেডি হয়ে আমি তো এখন যাচ্ছি হচ্ছে, এখনও মামা মামিরা আসেনি, এখনও অনেকে আসবে, মোনালিসার মাও আসবে। তো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ।
তোমার কার শাড়ি পরেছে সেই কত শাড়ি ওটাগুলো বললো না, ওই আমাদের পার্টির থেকে দিয়েছে।
কেমন লাগছে?
দারুণ, মজা।
দারুণ। আমি বাড়ি গিয়ে কাঁদবো। এটা হচ্ছে মামি, এটা হচ্ছে সিদ্ধার্থ, সিদ্ধান্ত, এটা হচ্ছে গুনগুন, সবচেয়ে কিউট।
সিদ্ধান্ত, এটা হচ্ছে গুণী। ডাকছে। স্ট্রেট হচ্ছে গো সবাই।
সেটাই তো খুঁজছি রে বাবু।
নিজের বিয়েতে নিজেই নাচছে।
সিঁদুরটারই অভাব, শুধু পড়ে গেছি। তোমার কি ভালো লাগবে সিঁদুর?
সিঁদুরটা পরে দি কি গুনগুন, সিঁদুরটা পরে দিলে হবে আজকে?
শাড়িটা কিন্তু দুর্ধর্ষ পরিচয় শৈলী।
হ্যাঁ
ছবি তোল, আমি একটা শৈলী দিকে নিয়ে রিভিউ দেবো, ফেসবুকে ছেড়ে ট্যাগ করে দেবো শৈলী দিকে, লিখবো আনপ্রফেশনাল, তাও এত সুন্দর মেকআপ করে, এত সুন্দর।
হ্যাঁ,
তুমি কিন্তু এই লাইনটা ধরতে পারো শৈলী দি, এটাও তুমি দুটো ইনকাম
যেটা করছি ভাই সেটা আগে।
শুধু ওর ইনকাম, ও শুধু ইনকামের পথ বলে দেবে যে এটা তোমার সোর্স অফ ইনকাম হবে, এটা তোমার সোর্স অফ ইনকাম।
হ্যাঁ, কত ইনকাম করতে আদার সোর্স হবে।
ও ভাই,
ঠিক আছে, এবার যা দেখি এসো মাকে। আস্তে বেশি নড়ন চড়ন করলে কিন্তু মা খুলে যাবে সব।
দেখি ওই টিপটা দেখছি।
এটা খোল তো একটু দেখি এটা কি আছে না।
ন তোমার নেই, তোমার ওই জকের দাম তুমি কোথায় রেখে দিচ্ছ?
নাকে নাকে এত ছোট
হয়নি দি মাকে দেখিয়েছে।
আস্তে আস্তে এরকম করে উঠলে সব উড়ে যাবে বাবা।
আসতে যা।
এটা বন্ধ কর দরজাটা, দিনক্ষণ ভালো না।
নেচে করেই হয়রান।
সুন্দরী তো।
ভাই একটা জিনিস দেখবি।
রেডি।
এই আস্তে।
এটা হচ্ছে মিষ্টি গুনগুন, ওকে বলা হয়েছিল একটা গান গাও তো, আর দেখো কত সুন্দর মিষ্টিভাবে গান গাইছে। আর সামনে থেকে ও যে এত কিউট কি বলবো।
এই অভিনব কই?
স্টুডিওতে।
ও আচ্ছা, thank you, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
যা ফেসবুকে পোস্ট হয়ে যাবে, তোমায় দেখতে পাবে কালকে, ঠিক আছে?
আর এই তো ও রেডিও হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক, এবং রেজিস্ট্রি অফিসারও চলে এসছে ওদের রেজিস্ট্রি ম্যারেজটা করার জন্য। আর যখন বসেছে ও এভাবে ওকে দেখে ভাইরে ভাই, আমার মনে হচ্ছে আমার বন্ধুটা এত বড় কবে হয়ে গেল। আমরা সেদিনে স্কুলে যেতাম একসাথে দেবলীনা। বাট হ্যাঁ, কোনো কিছুই চেঞ্জ হবে না, যেই আসুক যাই হয়ে যাক, বন্ধুত্বটা এরমভাবেই থেকে যাবে।
বাবু আপনার এইটা ছাড়া আর কিছু নেই?
না, ব্যাগ খেলে কিছু নেই কেন? কেন নেই সেটা বলবি তো।
আর করা হয়
রাহুল, রাহুল আরেকটা কাজ করতে হবে।
বল বল বল।
একদম
ভিডিও খানা ডল
ও চশমা দিয়ে ভালো লাগে না।
ওদিকে আধার কার্ডের ছবিটা চুরি করে ননটে বলবে না
ডাকাত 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 বলো বাবা, ঝপাঝপ পড়ে যাচ্ছে, এটা মনে হচ্ছে সে আকাশ থেকে পড়ছে, নদী থেকে উঠছে, সাগর থেকে গড়াচ্ছে।
হ্যাঁ এই যে সাইনটা করেছিলেন
আই সাবাস।
এই ছবি কেঁপে যাবে, এই মানে হাত কেঁপে যাবে।
আমি দিতে পারি না
শাক শাক
এই ভাই এখানটায় না।
শাক শাক দাও, শাক দাও,
চলে যাচ্ছে না।
শাকটা দাও, শাকটা দাও। দাদা সত্যি দাদা,
বৌদির কোনো কাজ নেই।
বৌদির মা অ্যাকশন মা।
ভাই বসে আছিস?
আই এর পর নিজের নাম বলবেন, ব্রাইড নেমের জায়গায় দেবলীনা চক্রবর্তী। আমি সি নিজের নাম শ্রীমতী দেবলীনা চক্রবর্তী। ভালোভাবে দুটোই পড়তে হবে। হ্যাঁ,
পড়ি,
স্টার্ট করুন।
I, Tanmoy Das, on this auspicious day, in the presence of the witness, in the name of the Constitution of India, swear, declare and accept Debolina Chakraborty as my legal wife. আমি শ্রী তন্ময় দাস আজকের এই শুভ দিনে সর্বসমক্ষে স্বইচ্ছায় ভারতের সংবিধানের নামে শপথ করে শ্রীমতী দেবলীনা চক্রবর্তীকে আমার স্ত্রী রূপে গ্রহণ করিলাম।
দেবলীনা চক্রবর্তী ব্রাইড গ্রুমের জায়গায় Tanmoy Das.
I, Debolina Chakraborty, on this auspicious day, in the presence of the witness, in the name of the Constitution of India, swear, declare and accept Tanmoy Das as my legal husband. আমি শ্রীমতী দেবলীনা চক্রবর্তী আজকের এই শুভ দিনের সর্বসমক্ষে স্বইচ্ছায় ভারতের সংবিধানের নামে শপথ করে শ্রী তন্ময় দাসকে আমার স্বামী রূপে গ্রহণ করি।
সানাই বাজাই, সানাই মালা, সানাই মালা গেল।
সোজাটা দেখে ধরুন, নিচটা স্ট্রেট করে ধরুন।
পড়া পড়া।
আস্তে আস্তে ওনাকে পড়ান।
চলো পড়াও পড়াও।
আবার যে যার নিজেরটা খুলুন। এবার আবার আরেকবার খুলুন, পড়াবেন না, just খুলুন।
শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না।
আমাকে দেখাচ্ছে এবার।
একে অপরের হাত- মালাতে হাতটা রাখুন। বাবা।
স্নাইপার।
কাটিং করছে।
হ্যাপি।
কেকটা দে।
হ্যাঁ, এই বড় করে।
তারপর রেজিস্ট্রি ম্যারেজ তো হলো, তারপর কেক কাটাও হলো, আর তারপর শুরু হলো আমাদের মিষ্টি বউয়ের এত সুন্দর সুন্দর নাচ। এটা কি করে মিস যায়, তাই না? ভোজপুরি চালাও আর নাচতে থাকো। তারপর আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা বাড়ির দিকে রওনা দিই। জানো তো, আমি বাড়ি থেকে ভেবে এসেছিলাম যে না, আমি কাঁদবো না, যাই হয়ে যাক, এত সুন্দর একটা দিন। কিন্তু কোথাও গিয়ে আমি নিজেকে আটকাতে পারিনি, আমি আমার চোখে জল চলে আসে। এখনও কথা জড়িয়ে যাচ্ছে ভিডিওটা এডিট করতে গিয়ে। অ্যান্ড এটাই, এইভাবেই কাটলো দিনটা। ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আর এই ভিডিওটা তো আমার চ্যানেলের ভীষণ ভীষণ স্পেশাল একটা দিন, যেখানে আমার বন্ধুর বিয়ে। একটাই কথা বলবো, ওদেরকে ভরে ভরে আশীর্বাদ করো, এইভাবেই যেন হাসি খুশিতে ওদের জীবনটা কাটে। তো হ্যাঁ, সবাই কংগ্রাচুলেশন জানিয়ে দিও আমার কমেন্ট সেকশনে। দেখা হবে অন্য কোনো ভ্লগে। বাই।